আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য একটা ব্ল্যাক এর কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর আজকে তিনটা ডিজাইন থাকবে ব্ল্যাক এর মধ্যে, আমি আপনাদের একটু দেখাই কাছ থেকে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর হবে এবং ইউনিক হবে। তিনটা ব্ল্যাক এর কালেকশন চলে আসছে আমাদের। আর এগুলো স্টক অ্যাভেলেবেল হবে না, একেবারেই সীমিত এক স্টকের মধ্যে। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। ফার্স্ট ওয়ান যে কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই যেরকম ফ্লাওয়ার করা হবে পাড়ের পোর্শনটা আমি আপনাদের একটু ক্লোজ আপ দেখাই। এটা হবে চারপাশে পাড় আর এরকম কাটওয়ার্ক করা হবে পাড়ের চারপাশটাই, এই যে দেখেন। আর এটা ফুল ব্ল্যাক এর মধ্যে একবারে মিচমিচা ব্ল্যাক যেটা। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন দিয়ে কাজ করা হবে। আমি একটু ক্লোজ আপ দেখাই আপনাদের, এই যে দেখেন। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই টাইপের ব্ল্যাক এর কালেকশন গুলো দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক স্টোন হবে, স্টোনটা ব্ল্যাক এর মধ্যে হবে। আর এই যে ফুল বডিটা হবে যে এরকম ফুল বডিটা, এইটা একটা ডিজাইন হবে। এটার ব্লাউজটা একটু দেখাই। প্রত্যেকটা শাড়ির আপনার ব্লাউজ সহ হবে। আর এটার অফার থাকবে মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পোর্শনটা, এরকম কাজ চলে আসবে এবং স্লিপের জন্য এরকম প্যানেল পেয়ে যাবেন, দুই পাশেই প্যানেল আছে। এটা ব্যাক পোর্শনের কাজ। অবশ্যই স্ক্রিনশট মাস্ট নিয়ে আসতে হবে বা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা হবে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার একটু লতানো ডিজাইনের মধ্যে, এই যে দেখেন ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে। আর এগুলার প্রত্যেকটা ফ্ল্যাট অফার থাকছে মাত্র 2500 টাকা। Tat Kutir-এ সম্ভব 8-10 হাজার টাকার ব্ল্যাক শাড়িগুলো 2500 টাকার মধ্যে দেওয়া। এটা হচ্ছে চারপাশটাই কাটওয়ার করা হবে। আমি যদি আপনাদের শাড়ির আউটলুকটা একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। অনেক কোয়ালিটি ফুল শাড়ি, মানে কালারটা এক্সাক্ট বোঝা যাচ্ছে না, মানে পিওর ব্ল্যাক। কালারটা হচ্ছে একবারে জেড ব্ল্যাক, মানে একবার ডার্ক ব্ল্যাক এর মধ্যে। এটার ব্লাউজটা এই এরকম চলে আসবে, ব্যাক সাইড এবং স্লিপে প্যানেল আছে। ফুল শাড়ির আউটলুকটা এরকম চলে আসবে ভাই। এটার অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখবেন, আমাদের এইগুলোর ম্যাটেরিয়াল সম্বন্ধে আমরা বলি। ফার্স্ট যে দুইটা শাড়ি দেখছেন ওটা ছিল আপনার জিমিচু, এটা হবে আপনার জর্জেটের মধ্যে। এটার পাড়ের প্যানেলটা এরকম কাট ওয়ার্ক চলে আসবে। আর ফুল বডির লুকটা এরকম বক্স করা হবে, ফুল শাড়ির লুকটা এরকম হবে। আর এটা পিওর ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে জর্জেট শিফনের মধ্যে। আমি বারবার বলে দিচ্ছি এটা হচ্ছে জর্জেট শিফনের মধ্যে। আর ফার্স্ট যে দুইটা দেখছেন ওই দুইটা ছিল জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে। এই যেটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন এবং হচ্ছে স্লিপের প্যানেল এইটা। আর আমি আপনাদের এই যে কাপড়ের ডিফারেন্সটা দেখাই, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স, এটা হবে হচ্ছে আপনার শিফন। আর ফার্স্টে যেটা দেখছেন সেটাও জিমিচু ফ্যাব্রিক্স। আর এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat Kutir বাড়ি মনেতে। আর এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল হবে না, আপনার যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Tat Kutir-এর সাথে থাকবেন। আর আমাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যার লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে এই টাইপের প্রোডাক্টগুলো কুরিয়ার বা হোম ডেলিভারি সিস্টেম করে দিয়ে থাকি। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আজকের অফার ছিল মাত্র 2500 টাকা।